শত অপেক্ষা করার পর আজকে আমাদের স্পেশাল দিনটা চলেই এলো যে দিনটা নিয়ে আমি আপনারা আমরা সবাই এক্সাইটেড ছিলাম কি বলুন তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকি চলুন আসসালামু আলাইকুম আমি আরো আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা আপনারা সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দয় আমরা সবাই অনেক ভালো আছি আজকে তো আমি সব থেকে বেশি ভালো আছি জানি না কেন এত এক্সাইটেড আমি শুনেছি মন থেকে ভালোবাসলে নাকি ভালোবাসার মানুষের প্রতি আলাদা একটা টান মায়া কাজ করে এটা আদৌ সত্যি কিনা আমি জানি না

পাপার জন্মদিন ধন্যবাদ জানি আমার শাশুড়ি মাকে যিনি কিনা আমার এই প্রিয় মানুষটাকে আজকের দিনে জন্মদান করেছে তার জন্যই আমি তিনি কে পেয়েছি সোয়ার পাপার জন্য আবার আমি সোহাকে পেয়েছি আলহামদুলিল্লাহ বাই দা বে আমার আর সোয়া মামমমে ড্রেসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা মা অ্যান্ড মে সেম সেম ড্রেস করে নিয়েছি লামিয়া ফ্যাশন অ্যান্ড টেইলর থেকে আমার বিভিন্ন আমি সবসময় করি কেননা তাদের ড্রেসের মানের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে আর হ্যাঁ আজকে আমাকে এই সেভেন্টিন প্রো ম্যাক্স কালারে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবেন সো মামুনির কথা বাদই দিলাম সবাই সে মাসাল্লাহ বলবেন আমার মামুনিকে দেখে বাবার হচ্ছে রাজকন্যা আর রাজকনার হচ্ছে তার রাজপুত্র বাবা এই দিক দিয়ে হচ্ছে আমরা একটু ভিডিও ফটোশুট করে সোজা চলে আসলাম খাওয়ার জন্য কেননা আমাদের মেহমান প্রায় অনেকেই চলে এসেছে যতই বাহিরে কোথাও অনুষ্ঠান করি না কেন বাসার মতো আমি শান্তি কোথাও পাই না ভালোবাসার মানুষদেরকে নিয়ে একসাথে এক টেবিলে বসে খেতে পারছি আলহামদুলিল্লাহ আজকে তো মনেই করেছিলাম যে অনুষ্ঠানটা বোধহয় একদম মাটি হয়ে যাবে কেননা বাইরে এত প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল সারাটা দিন ধরে না জানি শেষে আমাদের সাথে কি ঘটে তারপর দেখলাম ওই যে কথায় আছে না সৎ মানুষের সাথে মহান আল্লাহ আল্লাহতালা সবসময় ভালো কিছুই করে হয়তোবা কখনো তাদের ঝরিয়ে পরীক্ষা নেয় তারপর সবকিছু ঠিক হয়ে যায় সন্ধ্যের পরে আর কোনো বৃষ্টি হলো না আমাদের মেহমানরাও চলে আসলো এক এক করে সবাইকে আমাদের বাড়িতে দেখতে পেয়ে আমি সত্যি অনেক খুশি আর হ্যাঁ আজকের এই দিনে আমি সবাইকে একটা কথাই বলতে চাই ভাই সব কিছুর আগে সম্পর্কে প্রায়োরিটি দিতে শিখো দেখবে সম্পর্ক সবসময় সুন্দর থাকবে কখনো কোনো থার্ড পার্সন অ্যালাও হবে না তোমাদের মাঝে আর যার সাথে একবার চলবা তার নামে কখনোই কোনো গিভত করবে না তাতে তো যাকে ছোট করবা সে তো লজ্জা লজ্জা পাবে পাবে তুমি বেশি তো আমি কিন্তু সবার সাথে খেয়ে এদিক দিয়ে সব থেকে যারা পরে এসেছে তাদের সাথে হচ্ছে সোয়ার পাপা খেয়েছে আমার কথা কি কষ্ট পেয়ে থাকলে অবশ্যই হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবে এনি আজকে সোয়ার পাপার কেকটি তোমাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে বলে যাবা অনেকেই বলবে এত কিছু থাকতে ফুটবলের থিমের কেক কেন আসলে সোয়ার পাপার ফেভারিট খেলা হচ্ছে ফুটবল তাই তো ড্রিম কেক বাই ফারিয়া আপু সার ভাই মিলে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দিয়েছে তাকে আমার মনে হয় অনেক খুশি তার পাপার বার্থ আমার সোয়ার পাপার যেন সবাই মন থেকে দোয়া করবে সবসময় যেন এভাবে ভালোভাবে হাসি খুশিতে কাটাতে পারে ইভেন কোনো বদ নজর কোনো যেন কালো ছায়া তাকে ছুতি স্পর্শ করতে না পারে হোয়াইট আর অরেঞ্জ কম্বিনেশনে সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন একসাথে হ্যাপি বার্থে চুই সোয়ার পাপার দোয়া করি সবসময় ভালো থাকেন আপনি হাসি খুশিতে সারাটা জীবন কাটিয়ে দেন দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকবা সুস্থ থাকবা টাটা